ছিল, বিধবা ছিলেন তো, যার স্বামী নাই।
Yes sir. নাই।
এই বিধবা কি করতো?
বাবা।
এই কাজ টাজ করতো, আশেপাশে কাজ করে তাদের জীবন নির্বাহ করতো। তার একটা কি ছিল? ছেলে ছিল। কি ছিল? ছেলে। এই ছেলেকে তো সে পড়াশোনা করাইতে চায়।
নরুকে ভালো
কি করাইতে চায়? পড়াশোনা। এখন পড়াশোনা যখন করাইতে চায়, স্কুলে যাইতে বলে স্কুলে যায় না।
নড়বে না। হাত কাঁপে না।
সে কি করে? তার ছেলে কি বলে? আমি স্কুলে না যায় পড়াশোনা শিখবো। তখন কি করছে সে? এই দিকে ঘুরে ওই দিকে ঘুরে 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 যখন করে, তখন এর মা তো বিরক্ত যে না পড়াশোনা করা লাগবে। এর মাকে বলছে যে ঠিক আছে আমি পড়াশোনা করবো, আমাকে কি দাও, 200 টাকা দাও, আমি কিনবো, বই কিনবো। যখন ওর মার কাছ থেকে 200 টাকা চাইছে, ওর মার কাছে দেখ যদি এই টাকার বিনিময়ে যদি পড়াশোনা করে তাহলে ভালো, ওকে 200 টাকা দিছে। এ বই কিনতে যাবে কোথায়? লাইব্রেরি।
জি স্যার।
এখন ও লাইব্রেরিতে না যায় মুদির দোকানে গেছে। মুদির দোকান ছিল তো, মুদির দোকানে যা বলছে আমাকে একটা ইংলিশ বই দাও, আমি ইংলিশ ভাষা শিখবো।
জি স্যার।
এখন মুদির দোকানদার কয় যে এই যে আমার পাশে একটা কাস্টমার, এমন কাস্টমার কোথায় বই কিনতে হবে সেটা সে জানে না, সেটা সে জানে না, তার মানে এই কাস্টমারকে ফেরত পাঠানো যাবে না। তখন সে কি করছে, কইছে যে ইংলিশ বই তো কিনলে পড়া লাগবে, অনেক কষ্ট হবে, তার চেয়ে ইংলিশ আমি শিখাই, এইটা শেখো, ইংলিশের বীজ শেখাবো। কি শিখবে, কি শেখাবে?
20।
কয় ইংলিশের বীজ একটা দেবো, সেই বীজটা যদি তুমি রোপণ করো তাহলে তোমার কি হবে, তুমি ইংলিশ শিখে যাবা। এখন এ তো বলে বাহ, এর মতো তো আর ভালো সুযোগ হয় না, একটা বীজ দিয়ে ইংলিশ শেখা। পরে কি করছে, আচ্ছা ঠিক আছে বীজটা দেন দেখি। বলছে ঠিক আছে টাকা দাও। টাকা নিছে, টাকা নিয়ে বলছে যা আজকে শেখাইলাম তোমাকে বলবা যেই যাই বলুক তুমি বলবা I don't know. কি বলছে?
I don't know.
I don't know. তাহলে এটা কি কয়? এটা ইংলিশের বীজ। কি বলছে? যে এটা ইংলিশের বীজ। এখন এই শিখছে, শেখার পরে এখন এই এলাকায় আসছে, আসিয়া যে যাই জিজ্ঞাসা করে ওই বলে I don't know. যেই জিজ্ঞাসা করে সেই বলে I don't know. তারপরে এই যে এরকম করে চলতে চলতে এলাকার লোকজন তো ইংলিশ জানে না। ইংলিশ জানে কি? অনেকে আছে যারা কি ইংলিশ জানে না। এখন বলছে যে যেহেতু আমাদের এলাকার এই ওর নাম হচ্ছে মানিক, কি নাম ওই লোকের যে বলে I don't know, তার নাম কি?
Manik মিস্ত্রি।
মানিক।
মানিক।
তা যখন এরকম করে বলা শুরু করছে, আগে কিন্তু তাকে মানিক বলে ডাকতো। যখন সে এরকম ইংলিশ ভালো বলে তখন লোকজন কয় না, আমাদের গ্রামে কেবল একটা লোক হয়েছে যে সে ইংলিশ খুব ভালো বলে। তখন কি বলছে, ওর নামটা মানিক থেকে চেঞ্জ করে লাগছে মাইনকিয়া। কি লাগছে?
মানিক।
আদর করে সবাই ডাকে মাইনকিয়া কয়া, কারণ মাইনকিয়া বাবা মাইনকিয়া, এই সবাই আদর করে আর কি ডাকে, মাইনকিয়া বলে ডাকে। মানিক থেকে কি হয়ে গেল?
মাইক।
মাইনকা। স্কুলে পরিদর্শক আসে না অফিস থেকে, আসে তো নাকি? স্কুলে যখন পরিদর্শক আসবে, শুনছে যে পরিদর্শক আসবে, তখন কি করছে স্কুলের সবাই মিলি এলাকার লোকজন যে আমাদের এলাকায় একজন খুব ভালো ইংলিশ বলতে পারে, একে নিয়ে যায় পরিদর্শকের সামনে আমরা দেব। যে পরিদর্শক ইংলিশে মাঝে মধ্যে কথা বলে, আমরা তো বলতে পারি না, এবার এই মাইনকাকে নিয়ে যায় আমরা পরিদর্শকের সামনে দেবো। এখন মাইনকার পোশাক টোশাক হচ্ছে নর্মাল, নর্মাল কি মানে এমনি কাজ টাজ করে তো ওর মা, তার তো কোনো অর্থ সম্পদ নাই যে ভালো ভালো পোশাক পরবে। তখন এলাকার লোকজন কি করছে, চাঁদা উঠাইছে, চাঁদা উঠিয়া এই মাইনকাকে সুন্দর পোশাক পরাইছে। কি পোশাক কিনে দিয়ে তাকে সুন্দর পোশাক পরাইছে। যখন পরিদর্শক আসছে স্কুলে, লোকজন, এলাকার লোকজন সব তার পিছনে, আর মাইনকা হচ্ছে কোথায়? সামনে। এই মাইনকা যখন যায় তখন পরিদর্শক দূর থেকে দেখে যে এত লোক কোথায় আসে, পরে দেখে যে না, তার স্কুলের দিকেই আসতেছে। তখন বলে কি ব্যাপার, ঘটনা কি, এত এই ছেলেকে সামনে নিয়ে আপনারা সবাই পিছনে? কয় স্যার আপনি প্রতি বছর আসেন, আমাদেরকে বাচ্চাদেরকে ধরেন, আমাদের বাচ্চারা পারে না, এবার আমরা এমন একজনকে নিয়ে আসছি যে কি আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করবে, সে কি খুব ভালো ইংলিশ পারে। এই পরিদর্শক তো মহাখুশি, কয় তাই নাকি? তখন বলছে আচ্ছা ডাক দেন। ও যখন আসছে ও বলছে হোয়াটস your name? মাইনকাকে পরিদর্শক বলছে হোয়াটস your name? মাইনকা কি বলে জানো? I don't know. যখন বলছে I don't know, তখন তো পরিদর্শকের মাথা গরম হয়ে গেছে, বলে কি নিজের নামও বলে না। তখন পরিদর্শক মনে করছে একটু মনে হয় যারা একটা স্মার্ট বা ভালো করে তারা মনে হয় একটু ফাইজলামো করে, আচ্ছা একটু ফাইজলামো করছে তো সমস্যা নাই। এবার সে একটু রাগটাকে চেক দিয়ে আবার বলছে যে what's your father's name? এরপর বলছে I don't know.
I don't know.
তখন পরিদর্শকের মাথা তো মহা গরম হয়ে গেছে, মহা গরম হওয়ার পরে গেছে ও খপ করে ধরে ফেলেছে মাইনকে, মাইনকে ধরে ফেলে, তোমার বাবার নাম বলি সেটাও জানো না, তোমার মায়ের নাম বলি সেটাও জানো না, তোমার নাম বলি সেটাও জানো না, সবগুলো থেকে I don't know, get out from here. ওকে ধরিয়া বলছে গেট আউট ফ্রম here. যখন এই যে কলার ধরে যখন এটা বলছে গেট আউট ফ্রম here, তখন তো বলিয়া এখানে ধাক্কা দিয়ে বের করে দিছে। এখন সবাই তো মহা গরম, হ্যাঁ মাইনকে কেমন ধাক্কা দিয়ে, এত বড় একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে কেমন ধাক্কা দিয়ে বের করে দেয়। তখন মাইনকাকে বলছে আচ্ছা কি বললো স্যার, ওই যে গেট আউট ফ্রম here এই কথাটা বললো, এটা কি বলছে? কয় মাইনকে তখন বলে এ তুমি এত ভালো করো, তুমি এখানে কেন পড়ে আছো, শহরে যাও। মাইনকে কি বলছে যে তুমি এত ভালো করো, তুমি এখানে কেন পড়ে আছো, শহরে যাও। আসলে কি পরিদর্শক সেই কথাটা বলছে? কি বলছে?
তুমি এখান থেকে চলে যাও, চলে যাও।
এখান থেকে চলে যাও। তাহলে আমাদের অবস্থা হচ্ছে তাই, অল্প জানলে কি করি, অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প জানিয়া সবসময় কি করা যাবে না, বলা যাবে না। তার মানে কি হবে, তাতে ওই যে ইংলিশের বীজের মতো হয়ে যাবে, বুঝা গেছে? এজন্য আমাদেরকে কি করতে হবে, ভালো করে জানতে হবে। আবার যদি না জানেন তাহলে কিন্তু মহা কি আছে, বিপদ আছে। Okay, no more today, thank you.